নমস্কার। আজকের বিষয়বস্তু গীতায় আছে, কর্ম করে যাও ফলের আশা করো না। পুরুষোত্তম ভগবান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এক জায়গায় বলছেন, অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমায় ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। এই দুটোর মধ্যে আজকে আমরা একটা বৈশিষ্ট্য লক্ষ্য করব যে কিভাবে দুটো কথার মধ্যে একটা সিমিলারিটিস লক্ষ্য করা যায় আমাদের। আপনারা যারা মনে করেন যে ঈশ্বর প্রাপ্তি আমার জীবনের মূল লক্ষ্য, তাদেরও কিন্তু উচিত এই যে গীতার এই শ্রীকৃষ্ণের কথা, কর্ম করে যাও ফলের আশা করো না, এই জিনিসটাকে ভালোভাবে বোঝা। সবার আগে যে নামটা আমার সবথেকে আগে মনে পড়ে তিনি হচ্ছেন doctor A P J Abdul Kalam sir, যিনি ব্যক্তিগতভাবে আমার দেখা ভারতবর্ষের অন্যতম সেরা রাষ্ট্রপতি ছিলেন। তিনি বলতেন, আমরা যে স্বপ্ন ঘুমিয়ে দেখি সেটা আদতেও স্বপ্ন নয়। স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটাই যেটা আমাদের ঘুমাতে দেয় না। তাই এই গীতার এই বাণীটা, তার এই কথার সাথে যদি আমি কিছু উদাহরণ দিই আপনারা বুঝতে পারবেন। যেমন ধরুন, কেউ বড় ক্রিকেটার হতে চান, ধরুন সে প্রতিদিন ডন ব্র্যাডম্যান অথবা সচিন তেন্ডুলকারের খেলা দেখেন, তার ভিডিও ক্লিপিং দেখেন, কিন্তু তিনি কিভাবে ক্রিকেটার হয়েছেন, তার যে পরিশ্রম, তার যে অধ্যাবসায়, তার যে ত্যাগ, তার যে তিতিক্ষা, সেই দিকে মনোসংযোগ করেন না। কিন্তু তার প্রতিদিন ভিডিও দেখেন, খেলা দেখেন, আনন্দ উপভোগ করেন, এন্টারটেইন করেন নিজেকে, কিন্তু তার পন্থাগুলোকে অবলম্বন করে না। প্রশ্ন, আদৌ কি সে বড় ক্রিকেটার হতে পারে? কিন্তু যদি সে ডন ব্র্যাডম্যান বা সচিন তেন্ডুলকার হতে পারবে কিনা না জেনে সে যদি শুধু তার ওই খেলাতে মনোসংযোগ করে, যেভাবে তিনি করেছিলেন ডন ব্র্যাডম্যান বা সচিন তেন্ডুলকার, কিভাবে সে শুধু যদি তার কর্মে মনোযোগ করে, তার খেলাতে মনোযোগ করে, কিন্তু সে হয়তো সচিন তেন্ডুলকার বা ডন ব্র্যাডম্যানের মতো হতে নাও পারে, কিন্তু বর্তমান সেটা কিন্তু বিরাট কোহলিও হতে পারে। শুধু শুধু তার কর্মে নিয়োগ করে, তার খেলাতে কনসেন্ট্রেট করে। এইভাবে যে যে কর্মই করুক না কেন, প্রত্যেকেই তার কর্মে যদি নিযুক্ত হয়। যেমন ধরুন দেখবেন, এই যে আমি যখন এখানে বিগত কিছু এপিসোড করেছি, অনেকগুলো এপিসোড হয়েছে, হয়তো কুড়িটার বাইশটা এরকম চব্বিশটা এরকম হবে হয়তো, মেবি, আমার খেয়াল নেই, অনেকগুলো এপিসোড করেছি। সেই এপিসোডগুলো যখন আমি প্রথম করেছি, আজ থেকে এক বছর দেড় বছর আগে প্রথম একটা এপিসোড করি প্যারেন্টিং গাইড বলে। সেই এপিসোড করার পরে বিগত কিছুদিন আমি আবার কিছু করতে পারিনি। তারপর আবার আপনাদের অনুরোধ, আপনাদের কমেন্টসের দরুন আমি আবার নতুন করে ভিডিও করার কি বলবো ইন্সপায়ার্ড হয়েছি ভিডিও করার জন্য। কিন্তু যদি এখানে অনেকে আছেন যারা জ্ঞানী গুণী ব্যক্তিত্ব, যারা এখানে ভিডিও করেন, যারা ঠাকুরের কথা বলেন ধর্মকথাতে, আমি তো চেষ্টা করি ঠাকুরের কথা বলার। এছাড়াও আরও অনেক ব্যক্তিত্বপূর্ণ পুরুষরা এখানে ভিডিও করেন, ঠাকুরের কথা বলেন ধর্মকথাতে, অনেক দাদা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব দাদারা করেন। আপনাদের তার অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার থেকে আপনাদেরকে ঠাকুরমুখী করার চেষ্টা করেন, ঠাকুরে কিভাবে যুক্ত হওয়া যায় তারা চেষ্টা করে যান। কিন্তু যদি আমার প্রশ্ন হয়, যদি আমি শুধু তাদেরকে দেখতাম তাহলে কি আজকে আমি এখানে থাকতাম? না। আমি তাদেরকে যখন দেখতাম, তাদেরকে দেখে আমি উদ্বুদ্ধ হতাম, আমি ভাবতাম এনারা তো কি সুন্দর বলেন ঠাকুরের কথা, আমি আমার মতো করে বলি, তাদের সাথে আমার হয়তো মিল নেই এইভাবে, তাদের মতো জ্ঞান গরিমা এইসব আমার হয়তো নেই, কিন্তু পরমপিতা আমাকে যা বৈশিষ্ট্য দিয়েছেন, আমার মধ্যে যা ব্যক্তিত্ব দিয়েছেন, তাই দিয়েও তো মানুষকে পরিপালন করা সম্ভব বা ঠাকুরমুখী করা সম্ভব। হয়তো কেউ জ্ঞান দিয়ে পরিপালন করেন, কেউ বিজ্ঞান দিয়ে পরিপালন করেন, আমি তো গল্প বলতে পারি, তাহলে কেন আমি গল্প দিয়ে পারি না? কারণ আমার ছোটবেলা থেকেই একটু নেশা আছে কবিতা লেখা, প্রবন্ধ এইসব লেখার অভ্যাস আছে, অনেক কবিতা লিখি, সেভাবে গল্প লেখারও একটা হ্যাবিচুয়েট আছে আমার মধ্যে। তো আমি ভাবি যদি আমি পরমপিতাকে গল্পের আকারে পরিবেশন করি তা কেমন হয়। তাই আমিও আমার মতো করে চেষ্টা করা শুরু করলাম যে কিভাবে ঠাকুরের কথা মানুষের কাছে বলা যায় গল্পের পরিভাষাতে। আজকে যদি দেখা যায় আমার যে কিছুদিন আগে একটা লাস্ট ভিডিও হয়েছে, আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন আপনাদের ঠাকুরকে অর্থ দিয়ে কেন পুজো করতে হয়, সেই বিষয়বস্তুর উপর আমি একটা ভিডিও করেছি লাস্ট এক মাস হবে, এক দেড় মাস আগে। দেখবেন লাস্ট ভিডিওতে আমার এইটটি টু থাউজেন্ডের উপর ভিউয়ার্স হয়েছে, সেটা ডে বাই ডে আরও বাড়বে। কিন্তু আমি আগে শুধু দেখতাম দাদাদের যে তাদেরকে এত মানুষ দেখেন, এত ভিউয়ার্স হয়। যদি আমার লক্ষ্য থাকতো ভিউয়ার্স, তাহলে কিন্তু এই ভিডিওতে পৌঁছানো যেত না, ঠাকুরের কথাতে পৌঁছানো যেত না। আমার উদ্দেশ্য কিন্তু ছিল মানুষকে ঠাকুরের কথা বলবো, তা যেমনই হোক, কেউ শুনুক বা না শুনুক, আমার উদ্দেশ্য মানুষকে বলা, ঠাকুরের কথা বলা, তার যজন করা, তার যাজন করা, কিভাবে মানুষকে ঠাকুরের মুখী করা যায়, কি করে ইষ্টমুখী করা যায়, এই কিন্তু আমার উদ্দেশ্য ছিল। যখনই আমার উদ্দেশ্য ঠাকুরের কথা বলা ছিল, ভিউয়ার্সের উদ্দেশ্য ছিল না, তার অনুরূপভাবে যখন আমি সেই কার্যটা করলাম, ফল কিন্তু আজকে হাতে নাতে আপনারা দেখতে পাচ্ছেন তার কমেন্টসে বা তার ভিউয়ার্সের তলায়, সে যেরকমই হোক না কেন। তার মানে যদি আমি ভিউয়ার্সের আশা করে ভিডিও করতাম তাহলে কিন্তু কাজটা হতো না। আমি কিন্তু কাজ করেছিলাম ঠাকুরের কথা বলবো, নিষ্কামভাবে কাজ করেছিলাম, নিষ্কামভাবে আমি চেয়েছিলাম ঠাকুরের কথা বলতে, আমার কোনো পাওয়ার উদ্দেশ্য নিয়ে করিনি, তাই কিন্তু এটা হয়েছে। তাই এখানে কিন্তু আমি প্রথমেই বলে রাখলাম যে আমি কিন্তু কাউ এটাকে খারাপ চোখে দৃষ্টিভঙ্গিতে দেখবেন না যে আমি অহংয়ের অভিব্যক্তি করছি, কারণ এখানে যারাই করেন তাদের কাছ থেকে প্রত্যেকের কাছে আমি কিন্তু শিখি প্রতিনিয়ত। আমি ওনাদের কাছ থেকে, আমার থেকে প্রত্যেকেই বয়োজ্যেষ্ঠ এবং প্রত্যেকেই সিনিয়র পার্সন ঠাকুরের জগতে, ওনাদের কাছ থেকে প্রত্যেক জায়গায় আমার শিক্ষার আছে। কিছু আমার কাছ থেকে তারা কিছু নেবেন এটা আমি কখনোই আশা করি না, কারণ এনারা প্রত্যেকেই আমার থেকে বড় মানুষ। তাই আমি তাদের কাছ থেকে শিখে শিখেই পরবর্তীকালে এখানে এসেছি। কারণ এক জায়গায় কাজী নজরুল ইসলামের ভাষায় আছে, ঘুমিয়ে থাকে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তাই আমার মধ্যেও সেই পিতার আমার মধ্যেও সেই পিতার প্রতিচ্ছবি আমি অনুভব করি এই দাদাদের মাধ্যমে। তাদের অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার আমাকে উদ্বুদ্ধ করে ঠাকুরের কথা বলতে। তাই আমি তাদের কাছে বিনম্রতার সাথে কৃতজ্ঞতা যাপন করি। আজকে তারা এই অনুপ্রেরণা দিয়েছিলেন বলেই আজকে আমি বলতে পারছি, কিন্তু কাউকে ছোট করা আমার উদ্দেশ্য কিন্তু ছিল না। আমার এই প্রশ্ন এখানে বলা ব্যক্তিগত কথা, আমার তো ব্যক্তিগত স্মৃতিচারণ এখানে কাজ নয়, ঠাকুরের উদ্দেশ্য স্মৃতিচারণ। যেহেতু গীতাতে শ্রীকৃষ্ণের আমি কথাটা বললাম যে কর্ম করে যাও ফলের আশা করো না, বা ঠাকুর বলছেন অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমায় ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও ঠকবে, তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয় ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। ঠাকুর বলছেন অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় ভক্ত হয়েও না, কিন্তু যদি আমি এই অর্থ মান যশ না পাওয়ার আশায় কর্ম করি, কিন্তু আমার কাজটা যদি এইগুলো তিনটেকে রিপ্রেজেন্ট করে, তাহলে কিন্তু আমি এগুলো অটোমেটিক্যালি পাবো। ধরুন আমি পড়াশুনো করি মনোযোগ দিয়ে, কিন্তু সরস্বতী পুজোর অঞ্জলি দিই না, আমি কি ফেল করব? কখনোই করব না, কখনোই করতে পারি না, আমি কিন্তু পাশ করব। তাই আমার উদ্দেশ্য আসল অঞ্জলি কিন্তু পড়াশোনাটাই করা বিদ্যার্থীদের জন্য। আমি যদি বইটাকেই শ্রদ্ধার চোখে পড়াশুনো করি, তাহলে কিন্তু আমি অঞ্জলি না দিয়েও পাশ করতে পারি। কিন্তু আমি সারা বছর পড়লাম না, কিন্তু সরস্বতী পুজোর সময় উপোস করে রইলাম অঞ্জলি দেবো বলে, নারকেলি কুল খেলাম না। আমাদের মা ঠাকুমা কাকিমারা বলতেন পুজোর আগে নারকেলি কুল খেতে নেই। তো যদি আমি সারা বছর পড়লাম না, ফাঁকি দিলাম, কিন্তু নারকেলি কুল খেলাম না, অঞ্জলি দিলাম, তাহলে কি আমি পাশ করবো? তাই কর্মটাই আমাকে ফলের দিকে নিয়ে যায়। তাই অনুরূপভাবে যদি আমি কর্ম করি, তার অনুরূপ ফল আমাকে কিন্তু সেবা করবেই করবে। যেভাবে আমি যদি সামনে থেকে সূর্যের দিকে তাকাই, তাকে আলো দেখতে পারবো, কিন্তু অনুরূপভাবে যদি পিছন দিকে তাকিয়ে বলি আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্য খারাপ, আমি কিছুতেই ফল পেলাম না, সূর্যের আলো দেখতে পেলাম না, এটা তো আমার বোকামো হবে। তাই আমার কাজ হচ্ছে সামনের দিকে তাকানো, তাহলে এমনি অটোমেটিক্যালি ফল পাবো তার আলো। তো একইভাবে শ্রীকৃষ্ণের পরিভাষাটা সেরকমভাবেই বলা, তিনি কিন্তু বলেননি যে ফল পাবো না, বলছেন কর্ম করে যাও, ফলের আশা করো না, ফলের মালিক তিনি। আমার কাজ হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। কিভাবে প্রাপ্তি? ঈশ্বরের কথা বলা। আর তিনি যদি কৃপা করে, তিনি যদি দয়া করে আমাকে তার দর্শন দেন, সেটা হচ্ছে আমার প্রাপ্তি, মানে তার ফল। তাই আমি যদি ভগবানের দেখব, ভগবানকে, ভগবান আমার সাথে কথা বলবেন, ভগবান আমার সাথে কাছে আসবেন, তবেই আমি কাজ করব, এই ভাব নিয়ে করি, তাহলে জীবনেও তিনি আমার কাছে কখনোই আসবেন না, তিনি আমাকে ধরা দেবেন না। কারণ ওই কাজ ধরা বা দেখার যে অনুরূপ কর্ম, সেটা কিন্তু আমি করিনি। তাই আগের রাস্তা আগে, পাছের রাস্তা পাছে, পরে কাজ আগে করা যায় না, আগের কাজ পরে করা যায় না। আমার যেটা প্রাইমারি কাজ সেটা হচ্ছে কর্ম।
আর সেকেন্ডারিটা হচ্ছে ফল। তাই প্রাইমারি না করলে কখনো ফল আশা করা যাবে না। প্রথম কাজটা আগে আমাকে করতে হবে। আমি যদি মাধ্যমিক পাশ না করে উচ্চ মাধ্যমিকের আশা করে ফেলি তাহলে এটা বোকামো হবে, কারণ সেকেন্ডারি এডুকেশন না হলে হাই সেকেন্ডারিতে যাওয়া যায় না। তাই আমার কাজ হচ্ছে প্রাইমারি। প্রথমে আমি জানি আমার কর্মটা করি, দ্বিতীয়ত ফল অটোমেটিক্যালি আমার সেবা করবেই করবে, এতে কোনো দ্বিমত নেই। আজকে আমরা যেই বিষয়বস্তুর উপর আলোকপাত করলাম সেটা থেকে একটা ভাষা পুরো পরিষ্কার, যে আমি উদাহরণটা যে সংক্ষেপে যেটা দিলাম আপনাদের কাছে, যে কর্ম করে যাও ফলের আশা করো না, ঠাকুরের যে বলা প্রথম স্ট্যান্ডার্ডটা পুরুষোত্তম ভগবান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের, তার সাথে কিন্তু সমানভাবে প্রযোজ্য হয়। ঠাকুর ভগবান তিনি বলতেন যে মানুষ অর্থ, মান, টাকা পয়সা, মেয়ে মানুষ এদের প্রতি পাগল হয়। আর আমরা দেখতেও পাই বর্তমান সমাজে অনেক ব্যক্তিত্বপূর্ণ মানুষদেরকেও দেখতে পাই, তারাও এইসব জায়গায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন, পরবর্তীকালে ফলটাও দেখতে পাই। কিন্তু আদতে যাকে পেলে আর পাওয়ার কিছু থাকে না, তার জন্য মানুষ পাগল হয় না। যেমন ধরুন, যদি আমরা জানি এই সামন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তথা যাবতীয় যা কিছু সবই ঈশ্বরের দেওয়া দান, বা ঈশ্বরের যারা মানেন ঈশ্বরকে বা যারা ঈশ্বরকে মানেন না তারা একটা এনার্জিকে মানেন বা শক্তিকে মানেন, হ্যাঁ মহাজাগতিক শক্তিকে মানেন। তো এই শক্তিরই একটা ফল। যদি আমি সেই শক্তির স্রষ্টাকে আয়ত্ত করতে পারি তাহলে অটোমেটিক্যালি সৃষ্টির যাবতীয় জিনিসগুলো আমার মধ্যেই প্রাপ্ত হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু মানুষ ভাবে এইগুলোকে বাদ দিয়ে অন্য কিছুর উপর আকৃষ্ট হতে চায়। তাই প্রথম জিনিস হচ্ছেন তাকে প্রাপ্ত করা আমাদের। তাই ঠাকুর বললেন যে মানুষ যে যার জন্য পাগল হয়ে যেগুলোর দিকে আকৃষ্ট হয় সেটা আদৌ তো মানুষের কাজে লাগে না, কিন্তু মানুষ তার প্রতি তাও আকৃষ্ট হয়। কিন্তু যা পেলে মানুষের আর চাওয়ার কিছু থাকে না, তার দিকে মানুষ আকৃষ্ট হয় না। আমি আরেকটু এটার উপর ছোট্ট আরেকটা কথা বলি, কথা বলে এই বিষয়বস্তুকে আজকে এখানে শেষ করব। এই বিষয়বস্তুর উপর বলতে গেলে আমার একটা ছোট্ট গল্প বলার কথা মনে পড়ে, যেহেতু গল্পই আমি একটু আগে বললাম, আরেকটা জিনিস মনে পড়ে যে আমরা যেগুলোর উপর যেগুলোকে নিয়ে ঘুরে বেড়াই চারিদিকে, টাকা পয়সা, নারী, ধন দৌলত, এগুলোর পিছনে দৌড়াই। আমি একটা গল্পে পড়েছিলাম, এক সুন্দরী নারী এক কৃষকের কাছে এসছেন এবং কৃষক তাকে দেখে অভিভূত হয়ে পড়েছেন। সেই নারী কৃষককে প্রপোজ করছেন যে তুমি আমাকে বিবাহ করবে। তো কৃষক দেখে তো কি বলবো, তার ছানা বড়া হয়ে গেছে চোখ, ভাবছে এত সুন্দরী রূপ যৌবন সম্পন্ন নারী আমাকে বিয়ে করবে, আমার মতো কৃষককে। তো সে তো এক কথায় রাজি। সে কৃষক সে নারীকে নিয়ে গেছে এক পুরোহিতের কাছে, যার কাছে বিয়ে টিয়ে যাকে দিয়ে দেওয়া হয়। তো সেই পুরোহিতের কাছে নিয়ে গেছে। সেই পুরোহিত কৃষকের সাথে ওই নারীকে দেখে বলছে, আরে বেটা তুই একে কি বিয়ে করবি, তুই তো এর জন্য উপযুক্ত নো, উপযুক্ত হচ্ছে আমি, কারণ তুই চাষবাস করিস, চাষাভুষা মানুষ, তুই এত সুন্দর মেয়েকে কোথায় রাখবি? আমি পুজো আচ্চা করি, আমার একটা আলাদা ঘর বাড়ি আছে, আমি একে বিয়ে করব, আমি রাখবো। তো এই কৃষক আর পুরোহিতের মধ্যে লেগে গেছে ঝগড়া ওই নারীকে কেন্দ্র করে। মানে দুজনই বিয়ে করতে চায়, কারণ প্রথম কৃষকের কাছে গেছিলেন নারী, নারী বলেছিলেন তুমি আমাকে বিয়ে করবে, তো বিয়ে করতে গেলে তো নিজে নিজে করা যায় না, একটা পুরোহিতের দরকার হয়। তো সেই কৃষক পুরোহিতের কাছে নিয়ে যাওয়াতে পুরোহিত ওই নারীকে দেখে অজ্ঞান হয়ে গেছে, ভাবছি এবার আমি ওকে বিয়ে করবো, এত সুন্দর নারীকে আমি ছাড়বো না, ও একা নিয়ে চলে যাবে, হতে পারে না। এই দুজনের মধ্যে ঝামেলা হয়, মারামারি শুরু হয়। এবার নারী বলছে ঠিক আছে আপনারা একটা কাজ করুন, আপনারা দুজনের মধ্যে কে বিয়ে করবেন একজনকে তৃতীয় ব্যক্তি রাখুন যিনি আপনাদের বিচার করবেন। তো তখন কে বিচার করবে কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। নিয়ে গেছেন বাদশার কাছে, রাজ দরবারে, যে রাজাকে বলছেন যে রাজামশাই আপনি এটার বিচার করে দিন যে আমাদের দুজনের মধ্যে কে একে বিয়ে করবে। তখন রাজা দেখে বলছে বলছে এই দুজনের মধ্যে তোরা কেউই একে বিয়ে করতে পারবি না, কারণ তুই হচ্ছে চাষা ভোষ, তোর জায়গা জমি কিছু নাই, আর এই হচ্ছে পুরোহিত, ওই দিন আনে ভিক্ষা দেয়, যজমান যা দেয় তাই দিয়ে চলে, এবার একে কি বিয়ে করবে এত সুন্দর নারীকে, আমি রাজা, আমার অনেক রানী থাকতে পারে, তো এ আমার কাছে থাকার উপযুক্ত। তখন এই তিনজনের মধ্যে শুরু হয়ে গেছে বিবাদ, কেউ কাউকে ছাড়বে না, বলছে না আমি ছাড়বো না, বলছে না। তখন নারী কি করেছে, বলছে হ্যাঁ একটা কন্ডিশন আছে, যদি এটা করো তাহলে আমি তাকেই বিয়ে করবো। তখন বলছে আমাকে যে দৌড়ে ধরতে পারবে তাকেই আমি বিয়ে করব। তো বলছে ঠিক আছে, রাজামশাই শক্তি সামর্থ্য আছে, শরীরে জোর আছে, আর পুরোহিত খাওয়া দাওয়া করেছে, কিন্তু কৃষকও চাষাবাদ করে তারা আছে। এবার তিনজন সেই নারীর পিছন দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে প্রথম দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে মারা গেলেন কৃষক, সে আর পাচ্ছে না, সারাদিন রোদ্রে চাষাবাদ করেছেন। তার কিছুক্ষণ পরে দৌড়াতে দৌড়াতে পুরোহিতও মারা গেলেন। তৃতীয় ছিলেন হচ্ছে রাজা, মানে সে বাদশা। বাদশা বলছে ও নারী এবার তুমি দাঁড়াও, এরা তো দুজনই মারা গেছে, এখন তো আমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কোনো কম্পিটিটার নেই, তাহলে আমি তোমাকে অনায়াসে বিয়ে করতে পারি। তখন সে নারী বলছে না তুমি পারো না, তুমি আমাকে প্রতিজ্ঞা করেছো তুমি আমাকে ছোবে, না ছুলে তুমি বিয়ে করতে পারো না, তা আমি এদের কাছে অলরেডি প্রতিজ্ঞাবদ্ধ। তখন বলছে ঠিক আছে। আরেকটু দৌড়াতে দৌড়াতে রাজামশাই হাঁপিয়ে গিয়ে একদম ক্লান্ত হয়ে মৃত্যু সম্পন্ন। তখন রাজামশাই বলছে হে নারী তুমি কে আমাকে সত্যি করে বলো তো, তোমাকে আমি ধরতে পারছি না কেন, ছোঁয়ার সামনে এসে ছুতে পারছি না কেন? তখন নারী বলছে আমি আর কেউ নই, আমি কে জানো, আমি হচ্ছি ধন সম্পদ দৌলত, এই তিনটের প্রতি আমরা কিন্তু প্রতিনিয়ত ছুটে বেড়াই। এই এই যে চাষা যেমন কৃষক ছুটেছিল, পুরোহিত ছুটেছিল, রাজামশাই ছুটেছিল, আলটিমেটলি গন্তব্যে কিন্তু কেউ পৌঁছাতে পারলো না, কিন্তু এইগুলোর পিছনে তাও ছুটে বেড়ায়। আদতে কিন্তু দেখুন আমাদের কিন্তু ওই দশা হয় ওই কৃষক, ওই পুরোহিত, ওই বাদশার মতন, কেউ কিন্তু স্পর্শ করে শান্তি পায় না, কিন্তু প্রতিনিয়ত কিন্তু তার পিছনেই আমরা দৌড়াচ্ছি। কিন্তু যাকে পেলে পরম পাওয়া হয়, পরম প্রাপ্তি হয়, তার পিছনে কেউ দৌড়াই না আমরা। তাই এখানে বারংবার ভগবান পুরুষোত্তম ঠাকুর বোঝাতে চেয়েছেন বা শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে কর্ম করো। কর্ম মানে হচ্ছে আমার যে কর্ম, মানব জীবনের মেন উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, আর তা একমাত্র সদ্গুরুকে ধরেই হতে পারে। তাই আপনাদের মধ্যেও যাদের মধ্যে এই চেতনা, এই চৈতন্যবোধ আছে, আপনারা যারা মনে করেন যে ঈশ্বর প্রাপ্তি আমার জীবনের মূল লক্ষ্য, তাদেরও কিন্তু উচিত এই যে গীতার এই শ্রীকৃষ্ণের কথা, কর্ম করে যাও ফলের আশা করো না, এই জিনিসটাকে ভালোভাবে বোঝা। আর তারই ফলশ্রুতি হিসাবে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এই একই কথারই সহজ সংক্ষেপ ভাষায় বললেন যে তিনি যান, আমরা যখন তাকে দীক্ষা নিই বা গ্রহণ করি, তাকে গুরুকরণ করি, বলছেন এই যে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমার ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলে পেতে হবে তা। বারংবার তিনি বলছেন যে তোমাকে ঠাকুরত্ব জাগাতে হবে, মানে তুমি নিজেকে নিজে যোগ্য করে তোলো। তার পন্থাগুলো তিনি শুধু বলেছেন। তাই আসুন আমরা জানি তাকে ধরে এই অনুরূপ কর্ম করতে পারি, তার অনুরূপ কর্ম। আমি যদি তার অনুরূপ কর্ম করি, তাহলে তিনি যেই কর্ম করে আজকে ঠাকুরত্ব জাগিয়েছেন, যেই কর্ম করে তিনি ঠাকুর হয়েছেন, আমরাও কিন্তু সেই অনুরূপ কর্ম করেই নিজেকে ফলের আশা না করে আমাদেরও কিন্তু একদিন ঠাকুরত্ব জাগবে, আমরাও কিন্তু জগতের কাছে স্বমহিমায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। তাই প্রতিষ্ঠার আশা বাদ দিয়ে কর্মের আশা করি, কর্ম করে যাও, ফলের আশা করো না, সকলগুলি পাবো। জয় গুরু, ভালো থাকুন, বন্দে পুরুষোত্তম।